নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। মেষ রাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি। কোন ভুলগুলোর কারণে মেষ রাশির বিবাহিত জীবনের সমস্যা আসে, এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। আপনি মেষ রাশির পুরুষ হন বা আপনি মেষ রাশির মহিলা হন, অবশ্যই কিন্তু অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং দেখে বোঝার চেষ্টা করুন যে আপনার কি কি ভুল আপনারই বিবাহিত জীবনকে সমস্যা দিতে পারে। যদি এই ভুলগুলো আপনি করে থাকেন বা করছেন এখনো অবধি, তাহলে আজই কিন্তু সতর্ক হন এবং নিজেকে ঠিক করার, নিজেকে আর একটু বুঝে কথা বলা বা বুঝে চলার চেষ্টা করুন। বহু মেষ রাশির মানুষ রয়েছে যারা বিবাহিত জীবনে খুব হ্যাপি, খুব ভালো বিবাহিত জীবন কাটাচ্ছে, বিবাহিত জীবন তাদের একটি সুখের বিবাহিত জীবন বলা যায়। তাহলে সেই মেষ রাশির মানুষটি কিন্তু এই যে ভুলগুলোর কথা বলবো, এই ভুলগুলো কিন্তু করছে না। তাহলে আমি আসল কথা বলতে চাইছি যে আমি যে কয়েকটি ভুলের কথা বলবো, যেগুলো কিন্তু আপনার দ্বারা ঘটে চলেছে দীর্ঘদিন থেকে, এই ভুলগুলো যদি আপনি না করেন, আপনার কিন্তু বিবাহিত জীবন খুব একটা সমস্যার মধ্যে পড়বে না। তাই খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, আপনাকে একটু মনোযোগ সহকারে দেখতেই হবে। অবশ্যই আমি অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি আনন্দ শাস্ত্রী এবং আপনারা দেখছেন Learn astrology YouTube channel. Mesh rashi একটি মঙ্গল প্রভাবিত রাশি। মেষ রাশি একটি মঙ্গল প্রভাবিত যেমন রাশি, তেমন কিন্তু মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। এই কারণে কিন্তু মেষ রাশির মানুষরা সর্বদাই জীবনে এগিয়ে চলতে চায়, জীবনে কিন্তু অনেক উপরে উঠতে চায়, অনেক বড় হতে চায়। আবার এই অগ্নিতত্ত্বের রাশি বলে মেষ রাশির মাথাও কিন্তু মাঝে মধ্যে গরম হয়ে যায়। তবে মেষ রাশিকে অনেকেই ভুল বোঝে, মেষ রাশিকে মনে করে যে এরা খুব জটিল, এদের মাথা গরম। তো এরকম নয়, মেষ রাশির মানুষরা কিন্তু খুব সরল মাইন্ডের হয়, এরা খুব একটা মাথা গরম করতে চায় না। কিন্তু সামনের লোকটা যদি বারবার এদেরকে বিরক্ত করে, তখন কিন্তু এরা মাথাটা গরম করে ফেলে। তো এরা নিজেরাও বলে যে দাদা আমার মাথাটা এমন গরম হয়ে যায় মাঝে মধ্যে, আমি নিজেকেও রুখতে পারি না। তো এরকম মানুষ হয়। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, তো এরা মাথা গরম অবশ্যই হতে পারে, বিভিন্ন রাশির মানুষেরা মাথা গরমের লোক হতে পারে। আপনি জীবনে অনেক সফলতা চাইছেন, অনেক বড় হতে চাইছেন, এটাও হতে পারে, এটাও একটি ন্যাচারাল প্রসেস। কিন্তু আপনি এমন কিছু ভুল করে ফেলছেন সারাদিনের মধ্যে, বা আপনার মধ্যে থেকে, আপনার ব্যক্তিত্ব থেকে, আপনার চরিত্র থেকে, আপনার অ্যাটিটিউড থেকে এমন কিছু ভুল আসছে যেই ভুলগুলো কিন্তু বিবাহিত জীবনের জন্য সমস্যা আনে। হয়তো আপনি যতদিন বিবাহ করেননি কিন্তু তারপরও এই ভুলগুলো করে গেছেন, সেখানে অত বড় সমস্যা আসেনি, কিন্তু যেই আপনি বিবাহ করবেন এবং এই ভুলগুলোকে সঙ্গে রেখে দেবেন, তখন কিন্তু আপনার বিবাহিত জীবনে সমস্যা অবশ্যই চলে আসবে। আসলে আমি কি বলতে চাইছি বিষয়টা হয়তো আপনি কিছুটা বুঝতে পারছেন। তাহলে পরপর দেখে নেওয়ার চেষ্টা করুন যে কোন ভুলগুলোর কারণে মেষ রাশির বিবাহিত জীবনে সমস্যা চলে আসে। প্রথম নম্বর ভুল হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে অধৈর্য। এরা কিন্তু প্রচণ্ড অধৈর্যপূর্ণ লোক বলা যেতে পারে। এরা অল্পতেই নিজের ধৈর্য হারিয়ে ফেলে, যে কোনো বিষয়কে খুব কুইকলি করতে চায়, খুব তাড়াতাড়ি পেতে চায় এবং সব বিষয়গুলো কিন্তু খুব কুইকলি করা বা খুব তাড়াতাড়ি পাওয়ার বিষয় হয় না। এই কথাটা বোঝানো এদেরকে অনেক সময় যায় না। কারণ হচ্ছে এরা দেখে, এরা বোঝে, এরা কিন্তু বোঝে, কিন্তু তবুও এদের মধ্যে একটি অ্যাটিটিউড কাজ করে যে আমি যেটা পাবো সেটা আমি একটু তাড়াতাড়ি পেতে চাই। তো এই তাড়াতাড়ি করার জন্য কিন্তু এদের পার্টনারদের সঙ্গে কখনো এদের মনোমালিন্য ক্রিয়েট হয়ে যায়। এদের পার্টনার মনে করা যাক বলছে যে একটু ধৈর্য ধরো, ঠিক আছে, ঠিক পাওয়া যাবে। আর এরা বলছে আমি এত ধৈর্য ধরতে পারবো না, ঠিক আছে, তোমার অসীম ধৈর্য, তুমি ধৈর্য ধরো, আমি এত ধৈর্য ধরতে পারবো না। তাহলে এরা সঙ্গে সঙ্গে কিন্তু রিয়াক্ট করে দেয়, সঙ্গে সঙ্গে কিন্তু এরা লেগে পড়ার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে এরা পেতে যায়। এটা কিন্তু এদের হাজব্যান্ডের সঙ্গে, এদের হাজব্যান্ড কেন বলবো, এদের মানে পার্টনারদের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি করে। তবে এইটুখানি মনোমালিন্যই কিন্তু বিবাহিত জীবনকে সমস্যা করে দেয় না, আরও কিছু স্টেপ রয়েছে। তো দ্বিতীয় নম্বর স্টেপে যেটা দেখছি সেটা হচ্ছে উগ্রতা বা জেদ। মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটি বিষয়কে মানতেই হবে, যেটা হচ্ছে খুব নেগেটিভ উগ্রতা রয়েছে। যদিও বা সমস্ত মেষ রাশির মানুষের মধ্যে এই ব্যাপারটা দেখতে পাওয়া যায় না, কিন্তু বহু মেষ রাশির মানুষদের মধ্যে কিন্তু খুব নেগেটিভ উগ্রতা বা জেদ রয়েছে। মানে মাথা গরম তো তাকে কিছুভাবে ঠান্ডা করাই যাচ্ছে না, কোনো কথাই সে বুঝতে চাইছে না, সে মাথা গরমই করে রেখেছে এবং মাথা গরম করে উল্টো পাল্টা কথা বলছে, উল্টো পাল্টাভাবে বিষয়টাকে নিয়ে ভাবছে। এরকম কিন্তু অ্যাটিটিউড মেষ রাশির মধ্যে মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়। সমস্ত মেষ রাশির মধ্যে নয়, কিন্তু বেশ কিছু মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। এবং জেদ, এরা যদি জেদে পড়ে যায়, এদের যদি পার্টনাররা এদেরকে বোঝায়ও যে দেখো তুমি এত জেদ করো না, এই সময় জেদ করাটা উচিত নয়, ঠিক আছে, তুমি মাথা ঠান্ডা করো, এরা পার্টনারকেই উল্টো কথা বলে বসিয়ে দেয় অনেক সময়। তো এই প্রবলেমটা কিন্তু পার্টনারদের সঙ্গে এদের বন্ডিং প্রবলেম নিয়ে আসে। তো আমি বলবো যে এখন অবধিও ধরুন এই যে দুটো পেলাম পয়েন্ট, এই দুটো পয়েন্টও কিন্তু এদের যারা পার্টনার হয় তবুও এদের সঙ্গে ঘর করতে চায়। কিন্তু দেখুন 3 নম্বর যখন ভুলটার কথা বলবো, এই ভুলটাও মেষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু এইটা যখন চলে আসে তখন পার্টনাররা কিন্তু একটু ভাবনা চিন্তা করে যে লোকটাকে এত বোঝাই, এত বলি, এত রিকোয়েস্ট করি, লোকটা তবুও আমার কথা শুনছে না, আমাকে পাত্তাই দিচ্ছে না। তো তখন কিন্তু পার্টনারদের সঙ্গে এদের মনোমালিন্যটা বৃদ্ধি পায়। সেটা তৃতীয় নম্বর ভুল কি? সেটা তৃতীয় নম্বর ভুল হচ্ছে যে নিজের কথা শুধুমাত্র ভাবা। সে মেষ রাশির মানুষরা যখন উগ্রতাতে চলে আসে, যখন মাথা গরম করে, যখন ভুলভাল সিদ্ধান্ত নেয়, ইমিডিয়েটলি সিদ্ধান্ত নিয়ে কাজ করার চেষ্টা করে, তখন শুধুমাত্র নিজের কথাটা ভেবেই কাজ করে। শুধু এটা ভাবে না যে এদের সঙ্গে একটা পরিবার রয়েছে, এদের একটা স্ত্রী রয়েছে বা হাজবেন্ড রয়েছে, একটা বাচ্চা রয়েছে, এদের এত কথা কিন্তু ভাবে না। এরা শুধু মনে করে আমি কি রিয়াকশান দিতে পারবো, আমি কি করব, এই ব্যাপারটা শুধু আত্মকেন্দ্রিক বলা যেতে পারে। তো এইটাও কিন্তু ভালো করে পার্টনাররা নেয় না। তো পার্টনারদের এই জায়গাটাও কিন্তু মনো দুঃখ পার্টনাররা পায়। কারণ হচ্ছে যে শুধুমাত্র নিজের কথা ভেবে ঝগড়ার মধ্যে, অশান্তির মধ্যে, ঝামেলার মধ্যে, ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাওয়া, শুধুমাত্র কিছু সততা, কিছু ভালো কথা বলে তার মধ্যে ঢুকে পড়লাম, এবার তারপরে ঝামেলাটা হলো এবং সেই ঝামেলার ভাগিদার তো পরিবারের সবাইকে নিতে হবে। তো এইখানটায় মেষ রাশির পার্টনাররা কিন্তু একটু বিরক্ত হয়। তো এইগুলো মেষ রাশির এক একটা ভুল। এই ভুলগুলোর কারণেই কিন্তু মেষ রাশির বিবাহিত জীবনে সমস্যা আসে। এগুলো মেষ রাশিকে বুঝতে হবে। চতুর্থ নম্বর কি বলছি? চতুর্থ নম্বর কি বলছি? মেষ রাশির মানুষদের মধ্যে একটি প্রবলেম রয়েছে। প্রবলেমটা হচ্ছে মাঝে মধ্যে না এদের মধ্যে একটা বিরক্তি ভাব চলে আসে, ঠিক আছে? মাঝে মধ্যে যদি এখন নর্মালভাবে যেমন জীবনযাপন হচ্ছে, তখন নর্মাল জীবনযাপন হলে ধরুন একটা মেষ রাশির মানুষ নর্মাল জীবনযাপন যেমন মানুষ করে তেমন মানুষ করছে, তো এই একঘেয়েমি ব্যাপার কিন্তু এদের মধ্যে চলে আসে। এবং এরা কি করে সেই সময় এই নর্মাল জীবনযাপনে না বোর হয়ে যায়। তখন এরা মনে করে যে এবার একটা কিছু করতে হবে এমন যাতে হচ্ছে মানে একটা চমকদারি ব্যাপার হয়ে যায়। এবং এরা কিন্তু মানে হঠাৎ একটা এমন সিদ্ধান্ত নিয়ে নিল যে যেটা পরিবারকেও জানালো না, কাউকেও জানালো না, নিজের হাজব্যান্ড বা পার্টনারকেও জানালো না, একটা এমন সিদ্ধান্ত নিয়ে নিল যেটা কিন্তু খুব একটা ভালো সিদ্ধান্ত বলা যায় না। তো এরকম সিদ্ধান্ত এরা মাঝে মধ্যেই নিয়ে নেয়। আবার হয়তো কিছুদিন পরে বুঝতে পারে যে না, আমার ভুল সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল, কিন্তু এরা হট করে একটা এমন সিদ্ধান্ত নিয়ে নেয়, সেই সিদ্ধান্তে কিন্তু বেশ কিছু লস করিয়ে দেয়, বেশ কিছু টাকা পয়সারও ক্ষতি হয়ে যেতে পারে, বেশ কিছু সম্পর্কেরও হানি হয়ে যেতে পারে, বা এমন সিদ্ধান্ত নিল যেটা পরিবার চাইছে না, এরকম সিদ্ধান্ত কিন্তু এরা নেয় কখনো কখনো, যার ফলে কিন্তু পার্টনারদের সঙ্গে এদের মনোমালিন্য ক্রিয়েট হয়। আরেকটি কথা বলা যেতে পারে মেষ রাশির ক্ষেত্রে, এরা অতিমাত্রায় স্বাধীন চেতা। মানে কি বলবো, যে স্বাধীনচেতা মানুষ তো ঠিক আছে, হ্যাঁ স্বাধীনচেতা মানুষ ভালো বলা যেতে পারে, কিন্তু এটা একটু অতিরিক্ত স্বাধীনচেতা, মানে আমি কি করছি আমি কি করছি না আমি কাউকে জবাব দেব না, এই যে ব্যাপারটা, এটা ব্যাচেলার যখন থাকে তখন ব্যাপারটা কিছুটা মানানসই হতে পারে, কিন্তু বিবাহিত জীবনের পর কিন্তু এটা খুব একটা মানানসই নয়। তো এদের পার্টনাররা যদি এদেরকে জিজ্ঞেস করে যে তুমি কি করতে চাইছো, এরা সিধে সিধে বলে দেবে যে আমি কি করতে চাইছি, আমি কি করব, এটা এত কিছু কাউকে বলবো না, ঠিক আছে, আমি যেটা মনে করে নিয়েছি সেটা আমি করব। এটা পার্টনারদের বা নিজের পরিবার বা নিজের কাছাকাছি লোকদের একবার পরামর্শ নেয় না এরা যে এটা করা ঠিক হবে কি হবে না, যার ফলে কিন্তু বারবার পার্টনারদেরকে অ্যাভয়েড করা, এদের কথাবার্তা অ্যাটিটিউডের মাধ্যমে পার্টনারদেরকে অ্যাভয়েড করছে, তাহলে আস্তে আস্তে কিন্তু পার্টনারদের সঙ্গে এদের বন্ডিং প্রবলেম ক্রিয়েট হচ্ছে। এবারে দেখুন লাস্টের একটি কথা বলা যাচ্ছে, এদের মধ্যে একটা বিষয় দেখতে পাওয়া যায়, এদের মধ্যে একটি বিষয় দেখতে পাওয়া যায় যে দেখুন এতগুলো জিনিস করলো, এতগুলো জিনিস করলো, তো এর ফলে পার্টনারদের মনোমালিন্য তৈরি হবেই। এটা আপনি সাধারণ মানুষ হিসাবে যেটা বলবেন যে এত রকম যখন দোষ ক্রিয়েট করছে তখন পার্টনারদের মধ্যে মনোমালিন্য তৈরি হবে। এরপরে লাস্টে কি করলো, পার্টনার আর মেষ রাশির সঙ্গে ভালো করে কথা বলতে চাইছে না, কারণ সে মনে করছে আমি যদি কিছু বলতে যাই তাহলে জেদ দেখাবে, আমি যদি কিছু জিজ্ঞেস করতে যাই তাহলে বলবে কি আমি কি করতে চাইছি তোমাকে দেখার দরকার নেই, এরকম এরকম ব্যাপারগুলো পার্টনাররা মনে করলো। তখন পার্টনাররা এবার কি করলো, চুপ হয়ে গেল, যা বাবা তুই নিজের কাজ কর, আমি চুপ থাকি। এবার একটি প্রবলেম ক্রিয়েট হলো মেষ রাশি, এটাও প্রবলেম। মেষ রাশি এবারে বিভিন্ন অ্যাটিটিউডের মাধ্যমে বোঝাতে শুরু করলো যে আমার পার্টনার কতটি খারাপ, যে আমার সঙ্গে ভালো করে কথা বলতেই চাইছে না। তাহলে মজাটা দেখেছেন কিরকম ভাবে হয়ে গেল। এই যে প্রবলেম, এইগুলো কিন্তু সমস্যার মধ্যে আসে মেষ রাশির, এই জন্য মেষ রাশির বিবাহিত জীবনে সমস্যা আসে। তাহলে এতগুলো ঘটনা ঘটাবার জন্য পার্টনার লাস্টে মনে করলো যে বাবা কিছু বলতে গেলেই গরম হয়ে যায়, কিছু জিজ্ঞেস করতে গেলেই বলে কি আমি কি করতে চাইছি তোমাকে বলবো না, ঠিক আছে, এত বোঝাই তবুও নিজেকে পাল্টাতে পারবে না, বারবার ধরে বলছে। তখন আমি চুপই করে যাই, আর কি বলবো, চুপ করে যাই, তাহলে হয়তো ঝামেলা মিটে যাবে। তখন এরা কাছাকাছি লোকদেরকে বলবে যে দেখো আমার পার্টনার একটা এমন যে একটু ভালো করে আমার সঙ্গে কথাও বলে না, ঠিক আছে, এই কারণে আমি সবসময় মানসিক টেনশনের মধ্যে থাকি। তাহলে কি কারণে মানসিক টেনশনটা এলো? তো এই ব্যাপারগুলোকে না ভেবে এইরকম কথা বলে দেয়। এবং এইটা যখন পার্টনারের কানে কোনোভাবে পৌঁছায়, এর পার্টনারের কানে কোনোভাবে পৌঁছায়, তখন পার্টনার মনে করে যে আসলে আমি যে তোমার সঙ্গে ভালো করে কথা বলছি না, এটার কারণ তো তুমি নিজেই, তো তারপরেও তুমি আমাকে এত বড় ব্লেম দিচ্ছ যে আমি নাকি তোমার সঙ্গে ভালো করে কথা বলতে চাই না। এবং এইগুলোকে নিয়ে বাতকে বাতাঙ্গার ঝামেলা, কি বলবো, এই সমস্ত ভুলগুলোর কারণে যদি আপনি দেখেন ভালো করে, আপনি যদি মেষ রাশির একজন মানুষ হন এবং আপনি যদি ভালো করে দেখেন যে কি ঘটনাটা ঘটছে ভেতরে, যে প্রবলেমটা আসছে, তো আপনি 100% বলছি এই প্রবলেমগুলোই পাবেন, এইগুলোই খালি এদিক ওদিক করে পাবেন বিষয়গুলো। তো এই কারণে মেষ রাশির বিবাহিত জীবনে সমস্যা আসে। তাই আপনি যদি মেষ রাশির কোনো পুরুষ হন বা মহিলা হন, তাহলে আপনি নিশ্চয়ই শুনে নিলেন যে কোন কোন সমস্যা, মানে কীরকমভাবে সমস্যাটা আসে, কোন ভুলগুলোর কারণে এই সমস্যাগুলো আসে। তো আশা করব আপনি এই ভুলগুলো করবেন না। দেখুন, সর্বদা নিজে ভুল করে আর এই গ্রহটি আমাকে ভুলটা করাতে বাধ্য করে দিয়েছে, এটা বলা কিন্তু কোনো অ্যান্সার নয়। আসলে গ্রহরা বলেছে যে আমাদের কাছে যতটা শক্তি রয়েছে তার থেকে ট্রিপল বা ডবল শক্তি তোমার মনের মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে? তাই আমরা যা কিছু করি না কেন, তুমি যদি মন থেকে আটকাবার চেষ্টা করো সেটাকে, তো আটকাতে অবশ্যই পারবে। তাই মনে করতে হবে যে আমি এটা করব না, শুধু গ্রহের উপর ছেড়ে দিলে হবে না যে গ্রহ আমাকে দিয়ে করিয়ে ফেলেছে, এটা কোনো অ্যান্সার নয়। আপনাকে মনে করতে হবে যে আমি এটা করব না। তাহলে দেখুন একটি মেষ রাশির বিবাহিত জীবনে চট করে ঝামেলা আসতে পারবে না। আশা করছি বোঝাতে পারলাম। তো যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো আপনি অবশ্যই জানাবেন। এগুলো আমার খুব রিসার্চ করা এক একটা অনুষ্ঠান, মানে আমি নিজে ভাবনা, এগুলো কোনো বইতে পাবেন না আপনি। তো আমি এগুলো নিজে নিজে ভাবনা চিন্তা করতে করতে মানে বানাই যে এই এই সমস্যার জন্য হতে পারে সমস্যা। তো ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি জ্যোতিষ শিখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।